হ্যালো এভরিওয়ান, আমি এখন আসছি বলু মেলায়। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ভিড় রয়েছে এবং বলু মেলায় কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে এবং এখানকার কসমেটিকের দোকানে কিন্তু মেয়েদের অনেক সুন্দর সুন্দর চুড়ি, কানের দুল এবং বিভিন্ন সামগ্রী এখানে বিক্রি করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন চেন রয়েছে এবং এগুলো কিন্তু খুবই সুন্দর এবং দেখতে পাচ্ছেন দোকানগুলো কত চমৎকার লাগছে আমার কাছে। এবং বলু মেলাটি কিন্তু বছরে একবারই হয় এবং এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে ক্রয় বিক্রয় করা হয়, দেখতেই পাচ্ছেন। তো এখানকার সৌন্দর্যটা দেখেন আপনারা এবং মেলাটা কিন্তু খুবই জাঁকজমকপূর্ণ এবং কত সুন্দর একটা মেলা। এবং এই পাশে যদি আমরা আসি, এখানে কিন্তু বিভিন্ন প্যানের কালেকশন এবং জামার কালেকশন দেখতে পাচ্ছি আমরা এবং খুবই সুন্দর এই দোকানগুলা। এই মেলাটা আসলে বছরে একবার হয় এবং মেলাটাই কিন্তু অনেক দূর থেকে মানুষ আসে এখানে এবং এখানকার যেসব শ্রোতা কিংবা দর্শক আছে তারা দেখতে পাচ্ছেন এখানে এগুলা কেনাকাটা করতেছে এবং মেলায় দূর দূরান্ত থেকে তারা কিন্তু ইতিমধ্যে চলে আসছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর।